স্থানীয় আদিবাসীরা কাজ পাচ্ছে না, বারবার বলেও কাজ না হওয়ায় এবার কাজের দাবিতে সোমবার হাতে তীর ধনুক আর বাদ্যযন্ত্র নিয়ে দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালের গেটের সামনে চলে আদিবাসী দিসম গাওতার তুমুল বিক্ষোভ।
জমি গেছে, জমি গেছে, বাকিরা চাকরি পেয়েছে, অন্যরা চাকরি পাচ্ছে,
হ্যাঁ, জমি গেছে। হ্যাঁ। হ্যাঁ, যাদের জমি যায় না তারা তিনটে করে কাজ পেয়েছে।
আর তোমরা কিচ্ছু পাওনি?
না, আমরা কিছু পাইনি, না হলে এখানে চলে আসবো।
নেতারা বলেছিলেন, নেতাদের
নেতারা নিজেরা নিজের ঘরের গোলা ঢুকছে নেতারা। হ্যাঁ,
নিয়ে তারপরে আপনারা আজকে এসেছেন এখানে।
আমরা ওই দাবি করতে এসেছি, আমাদেরকে বলেছিল, ওরা কথা করেছিল।
ভোটের সময় নেতারা কাজের প্রতিশ্রুতি দেয় আর ভোট পেরোলেই পালিয়ে যায় নেতারা। অভিযোগ, বহিরাগতরা নেতাদের টাকা দিয়ে কাজ পাচ্ছে এই বেসরকারি হাসপাতালে, আর তাদের বেলায় উদাসীন নেতারা। এবার কাজ না পেলে আর ভোট নয়, হুঁশিয়ারি আদিবাসী মহিলাদের।
আমরা প্রত্যেক জায়গায় চলে এসেছি, কাজ মানে কাজ পেলে এখানে চলে আসতাম আসতাম না।
নেতারা তো বলেননি, নেতাদের
নেতারা আমরা গাঁওতা থেকে এসেছি, গাঁওতা থেকে নেতারা বলে বলে হয়রান হয়ে গেছি, সব টাকা নিচ্ছে, টাকা টাকা দিয়ে কাজে ঢুকাচ্ছে সব অন্য লোকদের বাইরে থেকে, বাইরে থেকে এনে না দেয় নাই, সব টাকা দিয়ে।
অন্য লোকদের, আপনাদের ঢোকাচ্ছে আর
নেতা আছে, দাদা নেতা আছে, টাকা দিয়ে সব ঢুকাচ্ছে বাইরের লোকগুলো।
আর ভোট আর ভোট দেবে?
না, আর দেবো না, না কি করে দেবো?
ভোট দেবে না
কাজ না পেলে কি করে দেবো ভোট? সেটাই তো।
কাজের জন্য এসেছি।
কাজের জন্য?
হ্যাঁ, না পাইনি আমরা।
কাজ পাননি, জমি গেছে, নিয়ে কি বলছে এখন এরা?
গেছে। হ্যাঁ, এখন জানি না কি বলছে, এখন কথা কথা বলছে। এখন বলেছে, এখন ওরাই জানে, ওরা খালি ঘোরাচ্ছে, বলে হ্যাঁ দেবো, আর কাজ দিচ্ছে শুধু আমাদেরকে।
নেতাদের বলেননি? নেতারা কি বলছে? ভোটের সময়
বলছে হ্যাঁ আমাদের ভোট দিন কাজ দেবো, তাই বলছে।
ভোট পেরিয়ে গেলে কেউ দেখে না।
তা না, কেউ দেখে না তখন আর।
আপনারা কিসের জন্য এসেছেন আজকে এখানে?
আমরা কাজের জন্য এসেছি আজকে, আমাদের কাজ আমরা চাই বাস।
তাহলে ভোট দেবেন এরপর? আর ভোট চাইলে?
ভোট এখন ভোট দেবো, যতক্ষণ কাজ দিচ্ছে আমরা কাউকে ভোট দেবো না আমরা, বাস।
দিন কয়েক আগে সাতাশ জনকে কাজে নেওয়া হয়েছে এই হাসপাতালে, কিন্তু তারা আজও ব্রাত্য। অভিযোগ আদিবাসী দিসম গাঁওতার রাজ্য নেতা বুবন মুর্মুর।
এখানে বিশেষ করে এই যে যাদের দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শোভাপুর গ্রামের মানুষ, যারা আমাদের দাবি ছিল যে যারা জমি চাষ করছিল অরিজিনাল যারা ল্যান্ড লুজার, তাদের জন্য অবিলম্বে কাজে এখানে নেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা সতেরো আঠেরো সাল থেকে বারবার আলোচনায় বসেছি, প্রশাসনের সাথে বসেছি, আইকিউসি ম্যানেজমেন্টের সাথে বসেছি, কিন্তু দুঃখের কথা জানি না আমরা আদিবাসী মানুষ বলে হয়তো এইটা কোথাও না কোথাও এদের সাথে এই দ্বিচারিতা করা হচ্ছে। অথচ ভাবুন তো, যখনই আমরা ভেন্ডারের সাথে বা ম্যানেজমেন্টের সাথে কথা বলছি তারা দেখাচ্ছেন অমুক দাদার বারো জন, অমুক নেতার চোদ্দ জন, অমুক নেতার পনেরো জন। আমরা আপনাদের সামনে অন রেকর্ড বলে দিচ্ছি, আমাদের সাথে প্রায় ডিসেম্বর নভেম্বরে কথা হয়েছিল।
টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ ঠিক নয়, কোথাও এদেরকে ভুল বোঝানো হচ্ছে। প্রতিক্রিয়া দুর্গাপুরের এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি রাজীব ঘোষের।
কি বলবেন?
না, আদিবাসীদের মানে আমার যতদূর আমি জানি যে এইটা হচ্ছে মূলত শোভাপুর গ্রামের যারা আদিবাসী রয়েছে তারাই বোধহয় মূলত এই দাবিটা করেছে। কেননা ওই আইকিউ সিটি যেটা হসপিটালটা হয়েছে সেটা শোভাপুর এর জায়গার ওপরই, স্বাভাবিকভাবে ওরা সান অফ the soil, ওদের একটা ডিম্যান্ড থাকে। তো আমি এই আইকিউ সিটি হওয়ার পর আমি যতদূর জানি শোভাপুর গ্রামের প্রায় প্রতিটা বাড়ি থেকেই একজন করে চাকরি পেয়েছে, মানে আমার কাছে যতদূর খবর, মানে কেউ বাদ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের দাবি যে পয়সা নিয়ে লোক ঢোকানো বা বাইরে থেকে লোক ঢোকানো, এগুলো খুব একটা যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। এগুলো প্রত্যেক বছরই ইলেকশনের সময় আমরা দেখেছি যে আদিবাসীদের একাংশকে উস্কে দেওয়া হয়, তাদের অধিকার নিয়ে তাদেরকে সেন্টিমেন্টে আঘাত দিয়ে, মানে এটা সরকার বিরোধী একটা মানে একটা আন্দোলন সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু প্রত্যেক
শাসকের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব।
এখন এই আইকিউ সিটি নিয়ে সাধারণ মানুষের বিস্তর অভিযোগ, কারণ এই আইকিউ সিটিতে মোটা টাকার বিনিময়ে সঠিক ট্রিটমেন্ট পাওয়া যায় না বলে সাধারণ মানুষ অভিযোগ করেন। আজকে আমরা জানতে পেরেছি যে এই আইকিউ সিটি যেখানে অবস্থিত সেই জমিটিও যে আদিবাসী ভাই বোনেরা দিয়েছিল তাদেরকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তৃণমূল সেই চাকরিগুলোকে বিক্রি করে দেয় টাকার বিনিময়ে এবং এই আইকিউ সিটিতে যেসব আদিবাসী ভাইদের চাকরি পাওয়ার কথা ছিল তাদেরকে বঞ্চিত করে অন্য লোকদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে। আর তার জন্যই এইসব সাধারণ মানুষরা, আদিবাসী ভাই বোনেরা বঞ্চিত চাকরি থেকে। আমরা মনে করি প্রশাসন ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেই, আর তা যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত আদিবাসী মানুষদেরকে নিয়ে বা সাধারণ মানুষদেরকে নিয়ে বড় আন্দোলনে নামতে বাধ্য হবে।
সোমবার বৃষ্টি উপেক্ষা করে মাথায় ত্রিপল আর ছাতা নিয়ে আন্দোলনে সামিল হয় আদিবাসী দিসম গাঁওতার আন্দোলনকারীরা। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। এতেও কাজ না হলে আর ফের লোক ঢুকলে ধারাবাহিক আন্দোলনের হুঁশিয়ারি আন্দোলনকারীদের। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।